আছেন, আমিও আপনাদের উপর একটু অসন্তুষ্ট আছি। সেটা হইল যে আমি জেরা করাকালীন সময়ে আমি একটি শব্দ ব্যবহার করেছি, বাক্য, সেটা হইল এআই। এই বাক্যটি ব্যবহার করেছি, এটা আমার আইনি বাক্য, আইনি দায়িত্ব এবং আইনি দায়িত্ব থেকে আমি এটা করেছি। কিন্তু আমার আপত্তি হলো ওই জায়গায় আমার ওই এআই শব্দটিকে আপনারা বলেন আমার আপত্তি ছিল না, কিন্তু আমার ছবির সঙ্গে ট্যাগ দিয়া কেন বললেন, এইখানে আমার আপত্তি ছিল। অতএব আমি আপনাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ করব, এমন কোনো কিছু করবেন না যার দ্বারা কোনো ব্যক্তিগত ক্ষতি হয়, অসুবিধা হয়। যেটা আইনিভাবে যেটা নিয়ম অনুযায়ী যেটা সেটাই করেন, এটা হলো আমার অনুরোধ। আজকে
আর শুরু করুক না ওনারটা। হ্যাঁ, আপনি প্রথম থেকে, আপনি প্রথম থেকে বলেন।
প্রথমটা কথাটা হলো যে আজকে আইজিপি সাহেব, সাবেক আইজিপি সাহেব, সে গতকালকে গত পরশু দিনে যে জবানবন্দি দিয়েছেন তার জেরার জন্য আজকে ছিল। আমি জেরা করেছি, শুরু করেছি। জেরার একটা পর্যায়ে উনি বলেছে যে আমি ক্ষমা চেয়েছি, একটা পর্যায়ে বলেছে, আমি বলেছি এ কথা যে ক্ষমা চাইলেই সব কিছুর ক্ষমা হয় না। বিশেষ করে এটা আমি তখনও বলি নাই, কিন্তু বলার সময় আসবে যে হত্যা মামলার আবার ক্ষমা কি? অনেক কিছুরই ক্ষমা হয়, কিন্তু হত্যা করার কোনো ক্ষমা হয় না। উনি যদি হত্যা করেই থাকে, যদি স্বীকারই করে থাকে, তাহলে ওনারও বিচার হওয়া উচিত, এটা আমি বলবো পরবর্তীতে। আর দ্বিতীয় কথা হয়েছে যে আমি আইজিপি সাহেব নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করতেছেন, আমার জেরার মাধ্যমে এইটা আমি আনার চেষ্টা করতেছি যে আইজিপি সাহেব নির্দোষ না, এবং আইজিপি সাহেব যাদেরকে অপরাধী মনে করতেছেন, আমি মনে করছি তারা অপরাধী না। এইভাবেই আমি জেরাটা করার চেষ্টা করছি। কতখানি পারছি বা পারবো সেটা মাননীয় আদালত, মাননীয় ট্রাইব্যুনাল সেটি বিবেচনা করবেন। এই আমার বক্তব্য।
আচ্ছা আমির ভাই, একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনি বলছেন যে হত্যা মামলার ক্ষমা হয় না, অপরাধ করলেই হয় না। তাহলে উনি যদি অপরাধ করে থাকেন, আপনার আসামি শেখ হাসিনা, তার অধীনস্থ কর্মকর্তা ছিলেন উনি, তার মানে উনি অপরাধ করলে আপনি আবার বলতে চাচ্ছেন আপনার আসামিও তাহলে অপরাধ করেছে?
এটা আমি তো বলি নাই যে আমার আসামি হত্যা মামলার আসামি উনি করছেন, আমি উনি অপরাধ করেছেন, ওনার অপরাধ ওনার কাছে, আমার আসামি তো অপরাধ করেছে কথা আমি বলি নাই।
আপনি তো বলছেন যে উনি অপরাধ করছে, তাহলে ক্ষমা হবে না।
আমার আসামি শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারা কোনো অপরাধ করেছে, তারা কোনো হত্যার সঙ্গে জড়িত, এ কথা তো আমি বলি নাই। আমার কথা হলো উনি তো স্বীকার করেছেন যে উনি হত্যার সঙ্গে জড়িত, উনি সকল অপরাধের সঙ্গে জড়িত, এটা স্বীকার করেছেন। অতএব যেহেতু তিনি স্বীকার করেছেন, অতএব তিনি ওনার স্বীকারোক্তি অবস্থা থেকে উনি নিষ্কৃতি পাইতে পারেন না। আমার বক্তব্য হলো যে আমার আসামি দ্বয় তারা কোনো অপরাধ করে না, তারা কোনো হত্যার সঙ্গে জড়িতও ছিল না, তারা কোনো নির্দেশও দেয় নাই।
আমির ভাই, আপনি যে জেরা করছেন, আপনি কি মনে করেন যে আপনি আপনার যে আসামি দুইজন তাদেরকে খালাস করে নিয়ে যেতে পারবেন ট্রাইব্যুনাল থেকে?
আমি চেষ্টা করছি, পারবো কি পারবো না এই কথা তো বলার সময়ও হয় নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা, ভবিষ্যৎবাণী করার ক্ষমতা তো আমার নাই, সে ক্ষমতা তো আল্লাহ আমাকে দেয় নাই।